রাজনীতিতে উত্থান পতন আছে, পালাবদল আছে। বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা আছে, কখনো সুসময় কখনো দুঃসময়। এবং বাংলাদেশের টোটাল রাজনীতিও তাই, কখনো ক্ষমতায় কখনো ক্ষমতার বাইরে, এবং কখনো সরকারে থাকা যায় কখনো বিরোধী দলে থাকা যায়। তাই এবার আমাদের বিরোধী দলে থাকার বয়সটা অনেক বেশি, 16 আর 2 18 বছর আমরা ক্ষমতার বাইরে। এবং এই সময়ে এই যে রাজনীতি থেকে দূরে থাকা, রাজনীতি মানে দলের মূল স্রোত থেকে বাইরে থাকা, বাইরে থেকে 4 বছর রাজনীতি করা, এটা খুব কষ্টের এবং কঠিন সময় আমরা পার করেছি। এবং আমরা আশাবাদী ছিলাম যে একসময় দল আমাদের অবশ্যই মূল্যায়িত করবে, কারণ দলের পরীক্ষিত রাজপথের কর্মীদের বাদ দিয়ে বিএনপি রাজনীতি সম্ভব না, এবং সেটাই আমরা প্রমাণ করেছি। আমরা অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি, কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখছি এবং দলের বাইরে আর কিছু ভাবি নাই। ভাবনা একটাই ছিল, শেষ মুহূর্তেও বিএনপি করব। এবং যেহেতু লক্ষ্য স্থির ছিল আমাদের যে আমরা দলের প্রতি অনুগত থাকব, দলের পতাকাকে আদর্শকে সমুন্নত রাখব এবং জনগণের পাশে থেকে জনগণের চাওয়া পাওয়ার সাথে সঙ্গতি রেখে নিজেদের রাজনীতিকে ঢেলে সাজাবো। আর সেজন্যই আমাদের ফিরে আসা। আসলে তো মূলত জনগণ, দলের কর্মী, তারা চেয়েছে আমাদের ফিরে আসাটা এবং সেটাই সম্ভব হয়েছে। এবং দল এবারে মনোনয়ন নিয়ে, আগামী নির্বাচন নিয়ে দল খুবই সুচিন্তিত মতামত দিয়েছে। প্রথমত দল ভেবেছে যে আগামীর রাজনীতি একটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা বিএনপি এবং জুলাই আন্দোলনের রক্ত মাখা রাজপথে বিএনপিকে আগামীর যে রাজনীতি ধারণ করতে হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটাই ধারণ করেছেন। এবং আমরা আশান্বিত হয়েছি জুলাই বিপ্লবের পরে তার বক্তব্যে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমাদের পার্টির চেয়ারম্যানের বক্তব্যে যে নতুন ধারার রাজনীতি বিএনপি করবে, পুরনো ধারা পরিত্যাগ করবে এবং যারা রক্ত দিয়েছে তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। এই জন্য আমরা আশান্বিত হয়েছিলাম যে না, নতুন ধারার রাজনীতিতে আমরা সামনে থাকব ইনশাআল্লাহ। এবং সেটাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি জরিপ করেছেন, তথ্য সংগ্রহ করেছেন, গোয়েন্দা রিপোর্ট নিয়েছেন। উনি চেয়েছেন জনমুখী একজন রাজনৈতিক নেতা এবং ক্লিন ইমেজের পলিটিশিয়ানদের উনি সামনে আনার।